ফের দুষ্কৃতীদের কাছে আক্রান্ত হলেন পুলিশ কর্মীরা। বুধবার রাতে chopra র আমতলা গ্রামে আসামি ধরতে গিয়ে আক্রান্ত হলেন পুলিশ। জানা গিয়েছে, গতকাল রাতে chopra থানার পুলিশের একটি দল ওই গ্রামে পুরনো একটি মামলার আসামি ধরতে গিয়ে আক্রান্ত হন। ধারালো অস্ত্রের আঘাতে chopra থানার একজন এসআই, একজন এএসআই ও গাড়ির চালক সহ মোট চারজন পুলিশ কর্মী জখম হয়েছেন। তাদের প্রথমে দলুয়া ব্লক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়, পরে সেই রাতেই শিলিগুড়ির একটি নার্সিংহোমে পাঠানো হয়েছে। গোটা ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এদিকে গতকালের ঘটনার পরিপ্রেক্ষিতে আজ সকাল থেকে বিশাল পুলিশ বাহিনী সেই আমতলা গ্রামে গিয়ে অভিযোগ তাকে ধরতে ব্যাপক তল্লাশি শুরু করেছে। এর ফলে গোটা গ্রামে ব্যাপক আতঙ্ক রয়েছে। যদিও এখনও অবধি এই ঘটনায় সন্দেহজনকভাবে একজন মহিলাকে আটক করেছে পুলিশ। এদিকে ধারালো অস্ত্র নিয়ে পুলিশের ওপর হামলা চালানোর অভিযোগ উঠলে অভিযুক্তের পরিবারের বিরুদ্ধে। জখম চার পুলিশ কর্মী, যদিও পুলিশ সুপার জানিয়েছেন দুজন পুলিশ কর্মী আহত হয়েছেন, তাদের শিলিগুড়ির একটি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। অপহরণ মামলায় অভিযুক্তকে ধরতে গতকাল গভীর রাতে আমতলা এলাকায় হানা দেয় chopra থানার পুলিশ। অভিযুক্তের বাড়িতে পৌঁছলে তার পরিবারের লোকজন ধারালো অস্ত্র নিয়ে পুলিশ কর্মীদের ওপর চড়া হয়। আহতদের মধ্যে পুলিশের গাড়িতেও গাড়ির চালকও রয়েছেন। এই ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছে chopra থানার পুলিশ। অভিযুক্ত পলাতক।
রাত্রে যেটা শুনতে পারলাম, এখানে পুলিশ অ্যারেস্ট করতে আসছিল
এইদিকে মুখ করে বলুন।
কাকে?
মেজর আলমকে।
কেন অ্যারেস্ট করতে এসেছিল?
যেটা শোনা গেছিলো এদের নামে একটা কিডন্যাপিং কেস হয়েছিল chopra থানায়, এই ব্যাপার নিয়ে পুলিশ অ্যারেস্ট করতে আসছিলেন।
তারপরে কি হয়েছে?
তারপরে শুনলাম দুইজনের পুলিশ প্রশাসন এবং ওর মেজর আলমের সাথে পুলিশের ধস্তাধস্তি হয়। হ্যাঁ, এতে পুলিশের কর্মী তিনজন চারজন জখম হয়, যেটা আমি শুনতে পারলাম।
তো মেজর আলমকে অ্যারেস্ট হয়েছে শুনছেন?
না, বর্তমানে এখন যেটা শোনা গেল যে মেজর আলম অ্যারেস্ট হয়েছে।
পুলিশ কি এখন আহ, চারজন পুলিশ পুরা ঘায়েল হয়েছে, পুরা সিরিয়াস অবস্থায় আছে পুলিশ। আহ, তারপর থেকে সকালে আহ, ওর বাড়িতে কোনো আহ,
অভিযান চালাচ্ছে পুলিশ, নিজের যা কাজ যা করণীয় পুলিশ নিজের দায়িত্ব পালন করতেছেন। পুলিশ সকাল থেকে অভিযান চালাচ্ছেন। এখন শুনতে পারলাম পুলিশের অভিযান চালিয়ে বাড়িতে পুরো ছানবিন চলছে, তারপরে মেজর আলমকে অ্যারেস্ট করা হয়েছে।
এই মেজর আলমটা কে, কার ছিল?
দিল মোহাম্মদের ছেলে।
এটা
কি করতো মেজর আলম দাদা?
সেটা জানি না কি করে ও, দেখি গ্রামে।
ও কোনো পলিটিক্যাল কোনো কা-
না, পলিটিক্যাল কোনো সম্পর্ক নেই।
আপনার নাম?
আমার নাম আকবর আলী।
মোহাম্মদ আলী।
আচ্ছা, কালকে রাতে কি হয়েছিল?
কালকে রাতে শুনলাম যে না, দিলমোহনের বাড়িতে পুলিশ আসছে। মানে পুলিশ আসার পরে ওর ছোটো ছেলেটাকে ধরেছে, ধরার পরে বড় ছেলেটা একটা তরোয়াল নিয়ে এসেছে। আসার পরে পুলিশকে কাটাকাটি শুরু করে দিয়েছে। তখন অল্প অল্প বৃষ্টি আসতেছিল, বা গ্রামের আশেপাশে কেউ জাগানো ছিল না, ঘর থেকে বাইর হয়নি। ঘটার পরে পুলিশ যখন পালাচ্ছে, গোক দোয়াদুয়ি হচ্ছে, মানুষ শুনছে, তারপরে মানুষ বেরিয়ে এসে এসে দেখছে যে রক্ত রক্ত হয়ে গেছে, তখন সবাই তো প্রায় এই পাড়ার সবাই পালিয়ে গেছে।
কত রাত্রে ঘটনা এটা?
এটা রাখেন না, পৌনে একটার দিকে।
পুলিশের গাড়িও ভাঙচুর করা হয়েছে নাকি?
হ্যাঁ, পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়নি, পুলিশগুলো তো পালিয়ে যাচ্ছে। তখন সেলিম সেলিম যে ড্রাইভার ছিল তখন ওই গ্রামের ভিতরে গেছিলো, ওর পেটে এক চাকু লাগানো হয়েছিল, কোপানো হয়েছে। তারপরে আমি একটা ছেলেকে দিয়ে, তার নাম হলো নসির ইয়ে নসিরউদ্দিন, ওকে দিয়ে আমি পুলিশে ওখানে হসপিটালে পাঠাইছি। হসপিটালে পাঠার পরে আমি যোগাযোগ ওর সাথে রেখেছি, পুলিশ ওদেরকে আটকে রেখেছিলো, সকালে আবার পাঠিয়ে দিয়েছে পুলিশ।
কতজন কতজন পুলিশ কর্মী জখম আছে?
শুনলাম যে চারজন ওখানে হয়েছে, আর ইয়া ড্রাইভারও হয়েছে তিন একজন, পাঁচজন টোটাল।
সকালে পুলিশ আসছিল নাকি?
সকালে আসছে, রাত্রে আসছে। আমাদের প্রায় যে যতগুলো আছে মানে গ্রামবাসী, এগুলো ভয়ে থাকার ইচ্ছা মতো নেই।
আপনাকে আপনাকে ভয়ে আতঙ্কে আছেন?
বউগুলো হ্যাঁ আতঙ্কে আছে, এটাই ভয় যে ওরা ঘটাইছে, আমাদেরকে পুলিশ ধরে নিয়ে যাবে নাকি, রাস্তায় পড়লে ধরা ধরতেও পারে, তার জন্য আমরাও ভয়ে আছি।
হ্যাঁ, এলাকায় পুলিশ শূন্য।
শুনছি
বলা এই যে পুলিশের উপরে যে আক্রমণ হলো, এই হামলা হলো, তো এটাকে আপনারা কিভাবে দেখছেন?
শুনুন, এটা আইনের উপরে তো আমরা কথা বলতে পারবো না, আইন নিয়ে আমাদের চলতে হবে। কিন্তু আইনের উপরে যেগুলো কাজ করেছে, অন্যায় করেছে, তাদেরকে শাস্তি পাওয়া দরকার। তারপরে এর আগেও যে পুলিশ আসছিল তাকে তাদেরকে ধরার জন্যে তাদেরকে বলছে সারেন্ডার করে দাও, শুনেনি। তখন আমিও প্রেজেন্ট ছিলাম পুলিশের সামনে। তারপরে পুলিশ যাওয়ার পরে গালিগুপ্তা হয়েছে, পুলিশ তারপরেও অ্যাকশন নিল না, কেন নিল না আমি বুঝি না। তারপরে শুনলাম যে ওদের মীমাংসা হয়েছে। আবার ওর দিমন দায় আমাকে বলছিল মাঠে, বলছে যে মীমাংসা হয়ে গেছে, তারপরে যেদিন লেখাপড়ি হবে আমি তোমাকে ডাকবো, তুমিও থাকবা।
কি কি ঘটনাটা কি ছিল?
ঘটনা হয়েছিল, এদের একটা কেস হয়েছিল সোনাপুরে, একটা লোককে তুলে মারপিট করেছিল, তার মধ্যে একটা ঝগড়া ছিল, ঝগড়ার মাধ্যমে ওটা হয়েছে, ওরা কিডন্যাপ কেস করেছিল, আমি শুনছি যেটা।
এই দিল মোহাম্মদ কি কাজ করে তুমি?
ও তো গৃহস্থী আছে বাড়িতে, রুকনি ক্ষেত করে, তার তার দশ বারো বিঘা জমি আছে, তার ছেলে লেখাপড়াও আছে, আর একটা ছেলে একটু বদমাশ টাইপের হচ্ছে, তো ওদেরকে একটু, আর গ্রামের সবাই বলছে কিন্তু সে শুনছে না।
তো ও কি টাকা পয়সার লেনদেন করতো কি?
আর টাকা পয়সা তো এমনি চালায়, কাউকে সাপোর্ট দেয় কিছু,
মানে কি টাইপের বদমাইশ
সুদে সুদে সুদে
আর
ছিল দাদা?
ছিল।
সুদে ওটা একটু চালাই। এখন বন্ধ করেছে নাকি জানি না, শুনছি যে আবার অন্য জায়গায় যায় বলে বন্ধ করছে।
ও কি কোনো নেতা ফেতা ছিল কি এর আগে?
আগে ছিল নেতা, এখন নেতাগিরি করে না, এই কিছুদিন ধরেই টিএমসি একটু জয়েনে ছিল, এটাই হলো কথা।
কোন দলের?
কাকে অ্যারেস্ট করা হয়েছে?
আমি শুনলাম কেবল যে এই মেজরকে chopra য় এই অ্যারেস্ট করেছে নাকি, তারপর হ্যাঁ মেজরকে, এখন শুনলাম যে ও তার ভাস্তিকে নিয়ে গেছে।
মেজর কে?
কে দিল দিল মদনের ছেলে?
হ্যাঁ, দিনমতের বড় বড় ছেলে।
দিল মোহাম্মদের ভাস্তি কিনে গেছে।
হ্যাঁ শুনলাম কেবল মাঠে শুনলাম, কিন্তু কনফার্ম বলতে পারছি না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নুরুল ইসলাম।